32 ইঞ্চি স্যামসাং স্মার্ট 6500 টাকা, 32 ইঞ্চি 3500 টাকা। 6 ইঞ্চি একটা স্পিকার, টুইটার, এমপ্লিফায়ার এখানে ফিট করা আছে, মাত্র 1500 টাকা। স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 6500 টাকা, 750 টাকা। 40 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি মাত্র 8500 টাকা, মাত্র 2300 টাকা। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড মাত্র 7500 টাকা করে। 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার, এমপ্লিফায়ার সহ আছে, মাত্র 2650 টাকা। ইঞ্চি স্যামসাং স্মার্ট 4K TV, ঠিক আছে, 11,000 টাকা, ঠিক, মাত্র 600 টাকা, 600 টাকা, ঠিক আছে ভাই, 400 টাকা। সিঙ্গার 400 টাকা। LG made in Korea. ভাই, টিভি কেমন হবে জিজ্ঞেস করতে হবে না। টিভি কিনে 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে আমাদের মেমোরি যত্ন করে রাখি দিবেন, ঠিক আছে? নষ্ট হলে এটা দায়ভার আমাদের। মেটাল বডি, 7600 PTA model, ঠিক আছে ভাইয়া? মাত্র 18,000 টাকা। এলজি, দেখেন সবকিছু লেখা আছে। স্যামসাং কার্ভ বাঁকা টিভি আর কি, স্মার্ট টিভি মাত্র অনলি ফর 6500 টাকা। হায়ার ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের মাল, borderless smart Android, pedal hanger আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, দুটো রিমোট দিব যে দুইটা, একটা নরমাল রিমোট, একটা ভয়েস রিমোট, ঠিক আছে? স্যামসাং স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি 6000 টাকা। 43 ইঞ্চি সিঙ্গারের স্মার্ট টিভি 13,000 টাকা। 65 ইঞ্চি smart Android 4K voice control, golden colour, only for 40,000 টাকা। 43 ইঞ্চি স্মার্ট 4K Google TV, only for 13,000 টাকা। তোশিবা অরিজিনাল জাহাজের মাল 8,000 টাকা, 3500 টাকা। এদিকে একটা আছে, অনলি ফর 3500 টাকা, ঠিক। Sony Bravia original জাহাজের এলইডি টিভি, ফিক্সড প্রাইস 7500 টাকা। ভিডিওর প্রথমে শুরু করতেছি এই টিভি দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে LG made in Korea, original মাল, ঠিক আছে? 7600 PTA model, ঠিক আছে? এটা যে নিবেন ভাই, টিভি কেমন হবে জিজ্ঞেস করতে হবে না। টিভি কিনে 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে আমাদের মেমোরি যত্ন করে রাখি দিবেন, ঠিক আছে? নষ্ট হলে এটা দায়ভার আমাদের, আমরা আপনার থেকে সার্ভিস চার্জ নিয়ে মালটা আপনাকে আবার ওকে করে দিব। এইসব মাল সহজে নষ্ট হয় না, এ গ্রেডের মাল, একবারে একের মাল, মেটাল বডি, কথা বুঝছেন? মেটাল বডি, মেটাল বডি মালটা আপনি নিয়ে শান্তি পাবেন। মডেল নাম্বারটা একটু দেখা দেন ভাইয়া, 7600 PTA model, ঠিক আছে ভাইয়া? এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 18,000 টাকা। এটা শোরুম প্রাইস নতুন চলতেছে 58,350 টাকা, ঠিক আছে? আপনি গুগলে গুগলে আপনার এলাকায় সব জায়গায় সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা, বা আমি যা বলতেছি মিল পাচ্ছেন কিনা, ঠিক আছে? একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 18,000 টাকা, ঠিক আছে ভাইয়া? নিচে আরেকটা আছে, এগুলো বেশ কয়েকটা, এই প্যাকেটটা দেখা দেন ভাইয়া কষ্ট করে। এই যে 76UM00 PTA, ঠিক আছে? এলজি, এখানে দেখেন সবকিছু লেখা আছে, IPS display, 4K active HDR, ঠিক আছে? মাল স্টক আছে বেশ কয়েকটা, যাদের যা লাগে নিতে পারেন। মাল কয় বছর গ্যারান্টি জিজ্ঞেস করতে হবে না, শুধু মেমোটাই যত্ন করে রাখে দিবেন, ঠিক আছে? কিছু হলে আমরা আপনাদেরকে সার্ভিস করে দিব সার্ভিস চার্জের বিনিময়ে, ঠিক আছে ভাইয়া? কয় টাকা বলছি? মাত্র 18,000 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করে। যাদের সাউন্ড সিস্টেম লাগবে তাদের জন্য 6 ইঞ্চি একটা স্পিকার, টুইটার, এমপ্লিফায়ার এখানে ফিট করা আছে, ওজন 3-4 কেজি হবে, বুঝছেন? যথেষ্ট ভালো আওয়াজ, খুব সুন্দর আওয়াজ, মাত্র 1500 টাকা।
1500 টাকা।
1500 টাকা। এটা এটার থেকে বড় লাগলে কারো এটা নিবেন, ঠিক আছে? এটা 8 কেজি 600 গ্রাম প্লাস ওজন আছে। 8 ইঞ্চি স্পিকার, 8 ইঞ্চি স্পিকার, দুইটা টুইটার এমপ্লিফায়ার সহ আছে, মাত্র 2650 টাকা।
2650 টাকা।
2650 টাকা। ফুল টাকা পেড দিলে হোম ডেলিভারি, আর ক্যাশ অন ডেলিভারিতে নিলে এসে পরিবহন ডেলিভারি, ঠিক আছে ভাইয়া? আচ্ছা, এলজি 43 ইঞ্চি স্মার্ট 4K TV, এটা মেটাল বডি, অরিজিনাল জাহাজের মাল। এটার দাম পড়বে একদম 16,000 টাকা।
16,000 টাকা।
একদম 16,000 টাকা। দাগ দুগ কিছু নাই, টিভি একেবারে ফ্রেশ আছে, বুঝছেন? এটার মডেল নাম্বারটা আপনাকে একটু দেখাই দিই। ধরেন ভাই, আসেন। দেখছেন মডেল?
43LJ617T।
হ্যাঁ, মেটাল বডি, সবকিছু দর্শকদেরকে দেখাই দেন। মাত্র দাম পড়বে অনলি ফর 16,000 টাকা, ঠিক আছে ভাইয়া? 43 ইঞ্চি স্মার্ট 4K Google TV, ঠিক আছে? এই Sony made in China, এটার দাম পড়বে ফিক্সড প্রাইস আপনার ব্লগের জন্য অনলি ফর 13,000 টাকা।
অসাধারণ পিকচার কোয়ালিটি।
হ্যাঁ, মাত্র 13,000 টাকা, ঠিক আছে?
13,000 টাকায়।
13,000 টাকা অনলি ফর 43 ইঞ্চি স্মার্ট 4K Google TV, মাত্র 13,000 টাকা, ঠিক আছে? যাদের চেয়ার লাগবে যে ভালো, কিন্তু টাকা আছে তো কম, কথা বলছেন? এটা সুইচ দিলে 6 ইঞ্চি উঠে, সুইচ দিলে 6 ইঞ্চি নামে, মাত্র 2300 টাকা। 2300 টাকা, সারা বাংলাদেশ ডেলিভারি, মাত্র 2300 টাকায় চেয়ার, ঠিক আছে? ফার্নিচার কন্ডিশন হয় না, ফার্নিচার টাকা ফুল পেড লাগে, don't mind. যে খাবার সে 500 টাকা খাই ফেলে, গেঞ্জিলে 150 টাকা অ্যাডভান্স দিলে ওটা খাই ফেলে। আপনি আমাকে 2300 টাকা না দিলে চেয়ার দিতে পারবো না, কথা বুঝছেন তো? বাদ বাকিটা আপনি বুঝেন। চেয়ার দাম কত ভাই? মাত্র 2300 টাকা। ধন্যবাদ। এটা দেখেন ভাইয়া, এটা প্রত্যেকের লাগবে না ভাই চেয়ারটা? ডাইনিং টেবিলে বলেন, ক্যাশ টেবিলের সামনে বলেন, সোফার পাশে বলেন, সব জায়গায় মানে দেওয়া যাবে, ঠিক আছে? প্রাইস মাত্র আপনার ব্লগের জন্য কয় টাকা জানেন? 750 টাকা। 750 টাকা প্রতি পিস চেয়ার, ঠিক আছে? এটা হচ্ছে ব্র্যান্ড নিউ ইনটেক নতুন। আমি 13,000 টাকা এটা বলছি যে ওয়ারেন্টি ছাড়া, ঠিক আছে? এটা হচ্ছে 43 ইঞ্চি borderless smart 4K Google TV, intact নতুন টিভি, ঠিক আছে? এটার প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, 43 ইঞ্চি 18,000 টাকা। আর 32 ইঞ্চি যদি কেউ নিতে চান, 32 ইঞ্চি মাত্র 10,800 টাকা।
10,800 টাকা।
32 ইঞ্চি নিলে 10,800 টাকা। স্মার্ট 4K Google TV মাত্র 32 ইঞ্চি 10,800 টাকা। আর 43 ইঞ্চি নিলে মাত্র 18,000 টাকা। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। এটা দেখেন, স্যামসাং চাইনা 43 ইঞ্চি স্মার্ট 4K TV, Samsung China 43 ইঞ্চি স্মার্ট 4K TV, এগুলা প্রাইস মাত্র অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
10,000 টাকা। এদিকে আসেন, হালকা এদিকে কর্নারে একদম মাঠের বাইরে একটা সুতার মতো দাগ আছে, এটা কেউ দেখবেনও না, বুঝবেনও না। আমি বিক্রির স্বার্থে বলে দেওয়া ভালো, ঠিক আছে, জন্য এটা বলে দিলাম। মাত্র কয় টাকা ভাই? অনলি 10,000 টাকা। ইঞ্চি Samsung smart 4K TV, ঠিক আছে? বর্ডারলেস, একদম বর্ডারলেস। এটা মাত্র 11,000 টাকা।
অনলি 11,000।
হ্যাঁ, এটা আমি সেম টিভি বলছি 10,000 টাকা, কারণ এটা বিডালা মাল, ওল্ড মডেল, এটা লেটেস্ট মডেল, বর্ডারলেস, সেজন্য এটা মাত্র 11,000 টাকা, ঠিক আছে? জাস্ট আপডেটের কারণে 1000 টাকা বাড়তি। সেম এদিকে একটু কালো মানে দাগ আছে, কিন্তু কেউ বুঝবে না, দেখবেও না, বুঝবেও না, ঠিক আছে? আমরা বলে দেওয়ার স্বার্থে বলে দিলাম। তারপর আবার এটা হচ্ছে আপনার 50 ইঞ্চি, এটা হচ্ছে 50 ইঞ্চি এলইডি টিভি, সোনি চাইনা, 50 ইঞ্চি এলইডি টিভি সোনি চাইনা, ঠিক আছে? এটা ফিক্সড প্রাইস দাম পড়বে মাত্র 15,000 টাকা।
15,000 টাকা।
15,000 টাকা। কেউ যদি বলে যে ভাই আমি স্মার্ট কার্ড সহ নিব, তাহলে দাম পড়বে মাত্র 16,500 টাকা।
স্মার্ট বক্স নিলে।
স্মার্ট বক্স সহ নিলে মাত্র 16,500। আমি স্মার্ট বক্স দিয়ে 4K video চালাচ্ছি, ঠিক আছে ভাইয়া? দাম পড়বে মাত্র 16,500 টাকা স্মার্ট বক্স সহ। স্মার্ট বক্স না নিলে মাত্র 15,000 টাকা। ঠিক এরকম এই কালো, একটু কালো আছে, ঠিক আছে? বোঝা যাচ্ছে না। আর পুরা টিভি পুরা ফ্রেশ আছে একবারে। এটা দেখেন, 55 ইঞ্চি সোনি চাইনা এলইডি টিভি, দাম পড়বে দে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 15,000 টাকা।
15,000।
জি ভাইয়া, মাত্র 15,000 টাকা, 55 ইঞ্চি এলইডি টিভি। আমি স্মার্ট কার্ড দিয়ে চালাইতেছি, যাদের স্মার্ট কার্ড লাগে তাদের জন্য 1500 টাকা যোগ হবে, অর্থাৎ 16,500 টাকা। এদিকে একটা সুতার মতো দাগ আছে, ঠিক আছে? এই দামে আপনি জীবনে পাবেন না, ভবিষ্যতে আমার কাছেও পাবেন না, ঠিক আছে? একদম সস্তা, কাগজের দামে 55 ইঞ্চি টিভি অনলি মাত্র 15,000 টাকা। এটাকে স্মার্ট 4K করতে চাইলে মাত্র 1500 টাকা স্মার্ট কার্ড যোগ হবে, ঠিক আছে ভাইয়া? অনলি মাত্র 15,000 টাকা। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড 4K Google TV, কথা বুঝছেন? 4K না, এগুলো 2K হয়। 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এগুলো মানে 4K video দিলেও 2K হিসেবে চলে, কথা বুঝছেন? 4K বলতে বলতে অভ্যাস হয়ে গেছে তো, সেজন্য ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এগুলা ভাইয়া প্রাইস পড়বে তো মাত্র 7500 টাকা করে।
7500।
হ্যাঁ, 32 ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি চাইনার মধ্যে নিলে ফ্রেশ কোয়ালিটি মাত্র 7500 টাকা। এটা হচ্ছে 49 ইঞ্চি singer smart 4K voice control. এটা 49 ইঞ্চি singer smart 4K voice control. এদিকে একটা সুতার মতো দাগ আছে, দেখছেন ভাইয়া? এটা আপনার ব্লগের জন্য মাত্র প্রাইস রাখবো যে অনলি ফর 10,000 টাকা।
10,000 টাকা।
অনলি ফর 10,000 টাকা। লইবেন আর দৌড় দিবেন, এক সেকেন্ডও দাঁড়াইবেন না, ঠিক আছে? দাঁড়াইলে আবার কে কি কিনছেন এটা একজন চোখ দিবে এদিকে, কথা বুঝছেন? 49 ইঞ্চি স্মার্ট 4K voice control মাত্র 10,000 টাকা। এই সুতার দাগের কারণে দামটা কমাই দিচ্ছি, ঠিক আছে ভাইয়া? তারপর এটা দেখেন, সেম মাল, 49 ইঞ্চি singer smart 4K voice control. এটার দাগটা তো মোটা, এটার দাগটা সুতা, সুতার মতো দাগ, ঠিক আছে? সেজন্য এটা প্রাইস রাখবো মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 12,000 টাকা।
12,000 টাকা।
12,000 টাকা, লইবেন আর দৌড় দিবেন, ঠিক আছে? মাত্র 12,000 টাকা। তারপর এটা দেখেন, এটা হচ্ছে 55 ইঞ্চি স্মার্ট টিভি, 55 ইঞ্চি স্মার্ট টিভি। এটা আমার কাছে আকাই নামেরও আছে, সোনি নামেরও আছে, কথা বুঝছেন? তো এটা প্রাইস পড়বে মাত্র অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 16,500 টাকা।
16,500 টাকা। ভাইয়া সস্তা কেন জিজ্ঞেস করতে পারেন। এই টিভিতে হালকা সুতার মধ্যে দাগ আছে, হালকা দাগ, এটা আপনি ক্যামেরা দিয়ে বুঝবেন, আমি বললেও আপনি বুঝবেন না, জাস্ট বাসা নেওয়ার পরে বুঝবেন। আবার দূরের থেকে গেলেও এখানে দাঁড়ালে আপনি বুঝবেন না, ঠিক আছে? এরকম টিভি এটাও আছে আমার কাছে, ওইটাও আছে, সোনি নামারও আছে, আকাই নামারও আছে। মাত্র প্রাইস পড়বে অনলি ফর 16,500 টাকা, ঠিক আছে ভাইয়া? তো এটা যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এটা হচ্ছে সোনি চাইনা 40 ইঞ্চি, সোনি চাইনা 40 ইঞ্চি, ঠিক আছে? এটা হচ্ছে স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। এদিকে জাস্ট হালকা সুতার মতো একটা দাগ আছে, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি ফর আপনার ব্লগের জন্য মাত্র 8,500 টাকা।
8,500।
8,500 টাকা ভাইয়া। 40 ইঞ্চি Sony China smart Android TV, একটা সুতা হালকা দাগ আছে, দাম পড়বে মাত্র 8,500। আজাদ ভাই, এটা দেখেন সোনি ব্রাভিয়া, সোনি ব্রাভিয়া 40 ইঞ্চি এলইডি টিভি, অরিজিনাল জাহাজের মাল। এটা ডিসপ্লেতে হালকা মানে আঁশ আঁশ হয়ে গেছে, দাগ নাই কিন্তু আঁশ আঁশ হয়ে গেছে ডিসপ্লেতে, যা বুঝতে পারেন আর কি। এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 7,000 টাকা।
7,000 টাকা।
হ্যাঁ, এটা কেউ মনিটর হিসেবে ইউজ করতে পারবেন, টিভি হিসেবে ইউজ করতে পারবেন। সোনি ব্রাভিয়া অরিজিনাল জাহাজের মাল, মেড ইন মালয়েশিয়া, দাম মাত্র 7,000 টাকা, ঠিক আছে? আমি একটা পিকচার দিয়ে টিভিটা দেখা দিলাম। এটা দেখেন সোনি চাইনা সাউন্ড বার সহ একটা দাগালা টিভি আছে, যারা মনিটর হিসেবে চালান চালাতে পারবেন, এলইডি হিসেবে ডিশ লাইন চালান চালাতে পারবেন, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি ফর মাত্র আপনার ব্লগের জন্য মাত্র 3,500 টাকা।
3,500।
3,500 টাকা, ঠিক আছে? তারপর এদিকে দেখেন সেম দাগ সেম মাল, এদিকে একটা আছে, ঠিক আছে? আমি আর ভিডিও দিই নাই, আপনি দেখলে বুঝতে পারার জন্য মাত্র দিছি অনলি ফর 3,500 টাকা, ঠিক আছে? তারপর এটা দেখেন ভাইয়া, আজাদ ভাই, এটা Sony China smart Android TV, Sony China smart Android TV. উপর একটু হালকা দেখতেছেন, এগুলো দেখা যাচ্ছে দাগের মতো, একদম উপরে কর্নারে। এগুলো আপনি বাসায় গেলে দেখতেনও না, বুঝতেনও না, কিন্তু আমি বিক্রি করার স্বার্থে বলে দেওয়া ভালো। এটা মাত্র প্রাইস পড়বে অনলি ফর 6,500 টাকা।
6,500 টাকা।
হ্যাঁ, 6,500 টাকা, গ্যারান্টি ওয়ারেন্টি পাবেন না। যাদের টিভি গ্যারান্টি ওয়ারেন্টি প্রয়োজন তারা আমাদের থেকে এগুলো নতুন নেবেন মাত্র 10,800 টাকা। মাত্র কয় টাকা ভাইয়া? আমি বারবারও বলতেছি এগুলো ওয়ারেন্টি নাই, ওয়ারেন্টি এলা নিলে 10,800 টাকা। ওয়ালটন 32 ইঞ্চি, উপরে হালকা দাগ আছে দেখছেন, প্রাইস পড়বে মাত্র 3,500 টাকা, অনলি মাত্র 3,500 টাকা।
3,500 টাকা।
ভিডিওতে যা দেখতেছেন তা, এখানে লুকোচুরির কিছু নাই, ঠিক আছে? এটা দেখেন একটা উপরে ওয়ালটন 32 ইঞ্চি, এটা একটু হালকা ঝাপসা কিন্তু পুরোটাই ফ্রেশ, ঠিক আছে? এটাও 3,500 টাকা, ঠিক আছে ভাইয়া, 3,500 টাকা। 32 ইঞ্চি দাগালা যা দেখাইছি মোটামুটি সব 3,500 টাকা, ঠিক আছে? দামটা মনে রাখবেন, দামটা কিন্তু আর বলা হবে না। 55 ইঞ্চি স্যামসাং, অরিজিনাল স্যামসাং বুঝছেন, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং, 55 ইঞ্চি অরিজিনাল স্যামসাং স্মার্ট টিভি। এটা প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 24,000 টাকা ভাইয়া,
24,000 টাকায় 55।
মাত্র 24,000 টাকা, ঠিক আছে? 55 ইঞ্চি স্যামসাং অনলি মাত্র 24,000 টাকা। এটা ভাই একটু মডেলটা দেখাই দেন প্লিজ, আসেন দয়া করে একটু ভাইয়াদেরকে মডেলটা একটু দেখাই দেন।
এটা ভাইয়া মডেল একটু পড়েন ভাই আপনি কষ্ট করে। UA
UA55M5500AR।
এটা অরিজিনাল, ঠিক আছে? পার্টস পাতি সব দেখেন একেবারে অরিজিনাল, ধরা তোয়া খোলা কাটা মাল পাল্টানি কিছু হয় নাই। এদিকে ভাই একটু বর্ডারটা দেখেন, বর্ডার একদম ন্যানো বর্ডারের মাল, ঠিক আছে? 55 ইঞ্চি স্মার্ট টিভি স্যামসাং এর অরিজিনাল মাত্র 24,000 টাকা ভাইয়া, ঠিক আছে? টিভি দেখেন একেবারে ফুল ফ্রেশ ক্লিয়ার, কথা বুঝছেন? যতটুকু দাম অতটুকু মাল আর কি, ঠিক আছে? 24,000 টাকা দিয়ে দিবে একবারে, যার থেকে লাগবে দ্রুত আসি নিয়ে যান। ভাই 32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড, ঠিক আছে? মাত্র প্রাইস পড়বে অনলি ফর ৭,৫০০ টাকা।
৭,৫০০ টাকা।
32 ইঞ্চি ওয়ালটন স্মার্ট অ্যান্ড্রয়েড প্রাইস পড়বে মাত্র ৭,৫০০ টাকা, ঠিক আছে ভাইয়া? ধন্যবাদ। হায়ার ব্র্যান্ডের অরিজিনাল জাহাজের মাল, অরিজিনাল জাহাজের মাল, হায়ার ব্র্যান্ডের বর্ডারলেস স্মার্ট অ্যান্ড্রয়েড, কথা বুঝছেন? স্মার্ট অ্যান্ড্রয়েড, প্যাডেল হ্যাঙ্গার আছে, ওয়াল হ্যাঙ্গার আছে, দুটোর দিকে ইউজ করতে পারবেন। প্রাইস পড়বে মাত্র ১৭,০০০ টাকা অনলি।
১৭,০০০ টাকা।
হ্যাঁ, রিমোট দিব যে দুইটা, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস রিমোট, ঠিক আছে? রিমোট দুইটা পাবেন, একটা নর্মাল রিমোট, একটা ভয়েস রিমোট, ঠিক আছে? একটু মডেলটা ভাই দেখা দেন কষ্ট করে ফিরে কাস্টমারদের, যেহেতু টিভিগুলো আমাদের কাছে আর নাই, ওয়ান পিস ওয়ান পিস, ঠিক আছে? ওই মডেল নাম্বারটা একটু দেখাই দেন, এটা কয়টা নম্বর মডেল? যাতার
LE43K66600G।
জি ধন্যবাদ। এটা প্রাইস পড়বে অনলি ফর ১৭,০০০ টাকা ভাইয়া, ঠিক আছে? নর্মাল রিমোট, ভয়েস রিমোট দুটোটা দিয়ে দিব। এটা হচ্ছে তোশিবা অরিজিনাল জাহাজের মাল, বুঝছেন? সাউন্ড বার সহ তোশিবা এলইডি টিভি, ঠিক আছে? প্রাইস পড়বে মাত্র ৮,০০০ টাকা।
৮,০০০ টাকা।
৮,০০০ টাকা। যদি বলেন যে ভাই এটা স্মার্ট হলে ভালো হতো, ভাই স্মার্ট করতে পারবো, স্মার্ট কার্ড আমার কাছে আছে, মাত্র স্মার্ট কার্ড ১৫০০ টাকা, ঠিক আছে? তাহলে টিভিটা স্মার্ট অ্যান্ড্রয়েড গেলে মাত্র দাম পড়বে মাত্র ৯,৫০০ টাকা। এলইডি অবস্থা সেল করে মাত্র ৮,০০০ টাকা। তোশিবা প্যাডেল হ্যাঙ্গার সহকারে আছে, দাম পড়বে মাত্র ৮,০০০ টাকা। ৬৫ ইঞ্চি smart Android 4K voice control, ৬৫ inch smart Android 4K voice control, 2160 resolution, original 4K, ঠিক আছে? এটা একেবারে ফ্রেশ টিভি, ফ্রেশ মানে ফ্রেশ, যার ঘরে নেবেন তার ঘর সাজে যাবে, ঠিক আছে? কোনো অজুহাত নাই, কোনো বিন্দু পরিমাণ দাগ দুগ ময়লা কিচ্ছু নাই, ঠিক আছে? গোল্ডেন কালার, ডলবি সাউন্ড, খুব সুন্দর সাউন্ড, গান শুনে মজা পাবেন। এটা ভাইয়া প্রাইস পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর ৪০,০০০ টাকা।
৪০,০০০ টাকা।
হ্যাঁ, প্লান্টিক প্রাইস, ফিক্স প্রাইস, একদম বাটা ৪০,০০০ টাকা। ৬৫ ইঞ্চি smart Android 4K voice control মাত্র ৪০,০০০ টাকা, ঠিক আছে? এটা হচ্ছে ভাইয়া ৫৫ ইঞ্চি, ৫৫ ইঞ্চি 4K smart voice control, ৫৫ inch 4K smart voice control, ঠিক আছে? একেবারে borderless, nano border, latest model মাল, ঠিক আছে? এটা ভাইয়া আপনার ব্লগের জন্য প্রাইস পড়বে মাত্র ৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা।
৩০,০০০ টাকা, ৫৫ ইঞ্চি এ গ্রেডের মাল মাত্র ৩০,০০০ টাকা, ঠিক আছে?
এটা দেখেন ভাইয়া, পলিথিন, ডিসপ্লে পলিটা এখনো কেউ উঠায় নাই, এখনো পলিথিনটা আছে, ঠিক আছে? যে নিবে সে উঠাই ফেলতে পারবে, ঠিক আছে? আর নয় অবস্থায় থাক, আমার আপত্তি নেই। তো ভাই, আমি এটা বলতেছি মাত্র 30,000 টাকা। কিছুক্ষণ আগে জাহাজের স্যামসাং বলছি 24,000 টাকা, এটা 6,000 টাকা বাড়তি কেন? তার মানে এটা এটার থেকে অনেক ফ্রেশ, কথা বুঝছেন তো? 65 ইঞ্চি 40,000, 55 ইঞ্চি 30,000, ঠিক আছে ভাইয়া? Smart Android 4K voice control, singer ব্র্যান্ডের smart Android 4K voice control, ঠিক আছে? একেবারে ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ টিভি, কোনো দাগ দুগ ভাঙাচোরা কিচ্ছু নাই। এটার দাম পড়বে মাত্র 13,000 টাকা।
13,000 টাকা।
13,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এটা দেখেন ভাইয়া, স্যামসাং, স্যামসাং অরিজিনাল জাহাজের মাল, এটা প্রাইস পড়বে মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
হ্যাঁ, স্যামসাং স্মার্ট টিভি দাম পড়বে মাত্র 18,000 টাকা, 43 ইঞ্চি ভাইয়া। দয়া করে আপনি মডেল নাম্বারটা দেখাই দেন, যাতে আমাদের কাস্টমারদের বুঝতে সুবিধা হয়, ঠিক আছে? এই টিভি আমার কাছে একটাই আছে, দ্বিতীয় পিস আর নাই, ঠিক আছে? যে নিবেন একটাই পাবেন, আর নাই আমার কাছে। মাত্র ভাইয়া কয় টাকা বলছি আমি? অনলি ফর 18,000 টাকা। যে নিবে সে জিতবে, একেবারে ফ্রেশ কোয়ালিটি, ফ্রেশ মাল, ঝাই ঝামেলা মুক্ত। ভিডিওর প্রথমে শুরু করতেছি এই টিভি দিয়ে, ঠিক আছে? এটা হচ্ছে LG made in Korea, original মাল, ঠিক আছে? 7600 PTA model, ঠিক আছে? এটা যে নিবেন ভাই, টিভি কেমন হবে জিজ্ঞেস করতে হবে না। টিভি কিনে 1 বছর পরে, 2 বছর পরে, 3 বছর পরে আমাদের মেমোরি যত্ন করে রাখি দিবেন, ঠিক আছে? নষ্ট হলে এটা দায়ভার আমাদের, আমরা আপনার থেকে সার্ভিস চার্জ নিয়ে মালটা আপনাকে আবার ওকে করে দিব। এইসব মাল সহজে নষ্ট হয় না, এ গ্রেডের মাল, একবারে একের মাল, মেটাল বডি, কথা বুঝছেন? মেটাল বডি, মেটাল বডি মালটা আপনি নিয়ে শান্তি পাবেন। মডেল নাম্বারটা একটু দেখাই দেন ভাইয়া।
হ্যাঁ, হ্যাঁ।
7600 PTA model, ঠিক আছে ভাইয়া? এটা ফিক্সড প্রাইস একদম পড়বে আপনার ব্লগের জন্য মাত্র 18,000 টাকা।
18,000 টাকা।
এটা শোরুম প্রাইস নতুন চলতেছে 58,350 টাকা, ঠিক আছে? আপনি গুগলে বুগলে আপনার এলাকায় সব জায়গায় সার্চ দিবেন, সার্চ দিয়ে দেখবেন আমার কথা কাজে মিল আছে কিনা, বা আমি যা বলতেছি মিল পাচ্ছেন কিনা, ঠিক আছে? একদম পড়বে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 18,000 টাকা, ঠিক আছে ভাইয়া? নিচে আরেকটা আছে, এগুলো বেশ কয়েকটা, এই প্যাকেটটা দেখাই দেন ভাইয়া কষ্ট করে। এই যে 76UM00 PTA, ঠিক আছে? এলজি, এখানে দেখেন সবকিছু লেখা আছে, IPS display, 4K active HDR, ঠিক আছে? মাল স্টক আছে বেশ কয়েকটা, যাদের যা লাগে নিতে পারেন। মাল কয় বছর গ্যারান্টি জিজ্ঞেস করতে হবে না, শুধু মেমোটাই যত্ন করে রাখে দিবেন, ঠিক আছে? কিছু হলে আমরা আপনাদেরকে সার্ভিস করে দিব সার্ভিস চার্জের বিনিময়ে, ঠিক আছে ভাইয়া? কয় টাকা বলছি? মাত্র 18,000 টাকা। যাদের লাগে দ্রুত যোগাযোগ করুন। তো দেখেন, এটা হচ্ছে স্যামসাং কার্ভ, মানে চায়না বাঁকা টিভি আর কি, স্মার্ট টিভি। তো আমরা স্যামসাং হোক, চায়না হোক, সোনি হোক, এলজি হোক, এগুলো যদি ফ্রেশ কোয়ালিটি হয়ে থাকে চায়নার মধ্যে 7500 টাকা নিয়ে থাকি, ঠিক আছে? যেহেতু এটা উপরে একটু দাগের মতো, ময়লার মতো আছে, সেজন্য এটা মাত্র আপনাদের থেকে প্রাইস রাখবো আমি এটা মাত্র অনলি ফর 6500 টাকা।
হ্যাঁ, 32 ইঞ্চি স্যামসাং স্মার্ট চাইনা, মাত্র 6500 টাকা। আমি ইউটিউব থেকে ভিডিওটা চালাইছি, ঠিক আছে? একেবারে ফ্রেশ টিভি দেখেন। ওকে বস, এটা হচ্ছে স্যামসাং, তাও চাইনা, ঠিক আছে? এটা স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি, এটা প্রাইস পড়বে যে মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 6000 টাকা।
6000 টাকা।
অনলি ফর 6000 টাকা, ঠিক আছে? এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি নাই। যাদের গ্যারান্টিযুক্ত টিভি লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন। সেম মাল ব্র্যান্ড নিউ ইনটেক নতুন দিব 10,800 টাকা দিয়ে, ঠিক আছে? 1 বছর গ্যারান্টি সহকারে। আর একটু ফ্রেশ হইলে দাম রাখবে 7500 টাকা। কথাগুলা বুঝে নিয়েন, তারপরে যোগাযোগ করবেন, ঠিক আছে? এটা দেখেন ভাইয়া, Sony Bravia original জাহাজের এলইডি টিভি, Sony Bravia original জাহাজের এলইডি টিভি, ঠিক আছে? এটা একদম পড়বে ফিক্সড প্রাইস 7500 টাকা।
7500 টাকা।
হ্যাঁ, ফিক্সড প্রাইস একদম 7500 টাকা, ঠিক আছে ভাইয়া? 43 ইঞ্চি সিঙ্গারের স্মার্ট টিভি, 43 ইঞ্চি সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, একেবারে অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট, ঠিক আছে? ধরা ছোঁয়া খোলা ফিটিং কিচ্ছু হয় নাই, কোনো পার্টস পাতি লইও নাই, দিও নাই, যা ছিল তা, ঠিক আছে? 1080 resolution full HD TV, smart TV কিন্তু ইউটিউব চলতেছে বর্তমানে, ঠিক আছে? এটার প্যাডেল হ্যাঙ্গার সহকারে আছে, এই যে ভাই প্যাকেট দেখেন, প্যাকেট সহকারে আছে ভাইয়া, ঠিক আছে? এটা প্রাইস রাখবো যে অনলি মাত্র আপনার ব্লগের জন্য অনলি ফর 13,000 টাকা ভাইয়া। 13,000 টাকা। ডিসপ্লেটা ভাইয়া একেবারে ফ্রেশ, ক্লিয়ার, নিখুঁত। কথা বুঝছেন? যারা দেখতেছেন বুঝতে পারতেছেন তো? আর তো আপনাকে আমি এবার ভিডিও পাঠাতে লাগবে না মোবাইলে, ঠিক আছে? জাস্ট 3000 টাকা অ্যাডভান্স দিবেন, মালটা পাঠাই দিব। ওকে, সিঙ্গার ব্র্যান্ডের স্মার্ট টিভি, ফ্রেশ কোয়ালিটি, প্যাকেটও আছে, ওয়াল প্যাডেল হ্যাঙ্গারও আছে, ঠিক আছে? সঙ্গে রিমোটও দিব, মাত্র 13,000 টাকা অনলি, ঠিক আছে? আজাদ ভাই, এটা হচ্ছে অরিজিনাল স্যামসাং ব্র্যান্ডের 50 ইঞ্চি ন্যানো বর্ডার টিভি, একবারে বর্ডার বলতে নাই, কিছু বলতেও নাই, একদম পাতলা, আধা ইঞ্চির থেকে আরো কম, পুরা টিভি এ পর্যন্ত, ঠিক আছে? একেবারে ফ্রেশ টিভি, স্যামসাং ব্র্যান্ডের ন্যানো বর্ডার একেবারে ফ্রেশ টিভি। এগুলা গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, জাহাজের থেকে যেরকম আনছি ওরকম সেল করে দিই, ঠিক আছে? এগুলা প্রাইস পড়বে মাত্র 23,000 টাকা। 23,000 টাকা। স্যামসাং ব্র্যান্ডের স্মার্ট অ্যান্ড্রয়েড 4K TV মাত্র 23,000 টাকা। ভাইয়া, এই টিভি যেহেতু আমার কাছে অনলি এক পিসই আছে, দয়া করে মডেল নাম্বারটা একটু দেখাই দেন। ভাইয়া দেখছেন কষ্ট করে, প্রিয় কাস্টমার স্ক্রিনশট নিছেন? হ্যাঁ, স্ক্রিনশট নিবেন যতক্ষণে। তো ভাইয়া কয় টাকা বলছি আপনাকে আমি এটা? 23,000 টাকা ভাইয়া, আমারে আপনি বেইজ্জত করবেন, মাত্র 23,000 টাকা। 23,000 টাকা হলে আমি এই টিভি আপনার কাছে দিয়ে দিব। স্যামসাং 50 ইঞ্চি borderless clear TV. Sony Bravia, Sony Bravia, এটাও স্মার্ট টিভি ভাইয়া, কথা বুঝছেন? Sony Bravia smart TV, এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি হয় না, সদাই বিদায় ফাংশন, যার ভাগে যা কয়দিন টিকে, যা কয় বছর টিকে, ঠিক আছে? দোয়া করবেন এরপরে। তো এটা আমি আপনাকে মডেল নাম্বারটা একটু দেখাই দিই ভাই, আগে মডেল পরে আলাপ।
সোনি, একটু ভাইয়া কষ্ট করে মডেল নাম্বারটা পড়েন। 48W700C, 48W700C, ঠিক আছে ভাইয়া? Made in original Malaysia, authentic product, Sony Bravia, ঠিক আছে ভাইয়া? এটা ভাইয়া আপনার ব্লগের জন্য প্রাইস রাখবো যে মাত্র আমি 15,000 টাকা।
15,000 টাকা।
জি ভাইয়া, সোনি 48 ইঞ্চি মাত্র 15,000 টাকা, ঠিক আছে ভাইয়া? এগুলো গ্যারান্টি ওয়ারেন্টি রিটার্ন হবে না। ধন্যবাদ ভাই। ব্ল্যাক অ্যান্ড ডেকার মাত্র 600 টাকা।
600 টাকায় আয়রন।
হ্যাঁ, সিঙ্গার 400 টাকা।
চলে নাকি?
চলে ভাই, 100% চালু, চালু বুঝে নেবেন, মাত্র 400 টাকা। 600 টাকা এটা, 600 টাকা, ঠিক আছে? 600 টাকা, এগুলো 600 টাকা, দেখছেন? 400 টাকা মাত্র, ঠিক আছে ভাইয়া? স্টিমার এন্ড বাটারফ্লাই মাত্র 400। এটা দেখেন ভাইয়া, 400 টাকা। এগুলো দেখেন ভাই, মাত্র 600 টাকা। যাই হোক, এগুলো আপনাকে বলে আর বিরক্ত করতে পারবো না। এগুলো যাদের যা লাগে 400, 600 এই গ্রেডের মধ্যে আছে, হ্যাঁ, নিতে পারবেন। আসেন। তো প্রিয় আজাদ ভাই এবং প্রিয় কাস্টমার, আপনাদেরকে আমি এতক্ষণ অনেক কিছু দেখাইছি, ঠিক আছে? তো প্রত্যেকে যাদের যা কিছু কেনার প্রয়োজন আর কি, আপনার কষ্টের টাকা, আমি কি বলার চেষ্টা করছি, দয়া করে ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। আর যারা এখানে আচমকা 1 মিনিট 1.5 মিনিট ভিডিও দেখে চলে আসেন, দোকানে আসি এরকম মাথায় হাত দিয়ে হতাশ হয়ে যান, কি কিনবেন না কি কিনবেন, আপনি কিছু ডিসিশন নিতে পারতেছেন না, আপনাদেরকে বলতেছি প্লিজ আপনি দুই ভিডিওটা জাস্ট দেখেন আপনি কি কিনবেন এখান থেকে, তারপরে কষ্ট করে আসেন। আপনি যে আপনার এলাকার থেকে আমার এলাকায় আসবেন, গাড়ি ভাড়া তার ফ্রি না, গাড়ি ভাড়া লাগবে, আপনার পরিশ্রম হবে। তো ভিডিওটা পুরোটা দেখি তারপর আসেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে, আমাকে মায়া লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব হবে, ঠিক আছে? আর ভিডিওটা শেয়ার করে দিবেন, কথা বুঝছেন তো? আর কার কি লাগে অগ্রিম জানাই দিবেন, আমি এটা আছে বা নাই আপনাকে বলে দিব। লোকেশন যদি লাগে তাও হোয়াটসঅ্যাপে বলে দিব। আজ আর বললো লোকেশন বোঝে না, 4 বছর ধরে লোকেশন বলতেছি আমি, কথা বুঝছেন? 4 বছর ধরে বলতেছি লোকেশন, তারপরও বললো উনি হ্যাঁ এটা কোন জায়গায় এরকম বলে। তো জাস্ট লোকেশন লাগে আপনাকে হোয়াটসঅ্যাপে নক দেন, আমি আপনাকে ঠিকানাটা পাঠিয়ে দিচ্ছি, ঠিক আছে? তারপরও হ্যাঁ, প্রিয় দর্শক, আরেকটা রিকোয়েস্ট, হাত জোর করা, এটাও ফোন দিবেন না, ইমো আর হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা রেকর্ডিং দিবেন, আমরাই আপনাকে রিপ্লাই করব। শুক্রবারে বন্ধ। আর ঠিকানাটা হচ্ছে ভাটিয়ারি বিএম গেটের দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে। ভাটিয়ারি বিএম গেট দক্ষিণ দিকে, শাহ আমানত পাম্পের অপোজিটে, চট্টগ্রাম, বাংলাদেশ। ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু।